শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো আশা করি যে তোমরা যেখান থেকে ভিডিওটা দেখো বা ব্লগটা, যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আর একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় 5:45। তো তোমাদের দাদাভাই আর আমার ছেলে উঠে পড়েছে। আমার ছেলেকে নিয়ে আমার শাশুড়িমা খেলা করছে, আর আমার বরমশাই কোথায় জানি গিয়েছে সেটা আমি বলতে পারলাম না। তো যাই হোক, তো সব কাজ সেরে আবার চলে এলাম বাসনগুলো ধুয়ে, মানে বাসনগুলো আগে ধোয়া হয়ে গেছিলো। তো রান্নাঘরে এসে আমি, মা আমার আগেই চাটা বসিয়ে দিয়েছিলো। তো আমি কী করলাম, যেহেতু চাটা বানিয়ে ফেলেছিলাম, আমিও চালটা ধুয়ে নিয়ে এলাম। ধুয়ে নিয়ে মাকে বললাম যে মা অল্প ভাতটা বসিয়ে দিও, আমি পরে সবজিটা বানিয়ে নেব। তো এখানে মা ভাতটা বসিয়ে দিয়েছে, মানে ভাতের জলটা যেটা পানি সেটা বসিয়ে দিয়েছে। আর তারপর দেখো চাটা খেয়ে আমি এই যে ভাতটা নামিয়ে ডাল বসিয়েছি, মুসুর ডাল। আর কি করেছি, এটা এই শাক করবো আর কি, লাউ শাক বেছে রেখে দিয়েছি। তো চলো আমি রান্নাটা সারি, তারপর তোমাদের সামনে আসি। আর আজকের গরম কিন্তু প্রচুর দিয়েছে বন্ধু। আমি তোমাকে যেহেতু রান্নাটা বসিয়েছিলাম খুব সকাল সকালই, মানে 9টা 9:30 বাজে তখন। তো আজকে রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলছিলাম কেন তা তোমাদেরকে পরে বলবো, ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো আমি কলপার এসেছিলাম, যেহেতু ফিল্টারে মানে জল ছিল না, জল নিতে এসেছিলাম কলে মানে দমকলে। তো জলটা দিয়ে তারপর কিছু করবো আরও। তোমার আজকে কি হয়েছে আমার সাথে, মানে আমার ছেলে যখন বললাম যে চা খেতে বসেছিলাম, মোবাইলটা স্ট্যান্ডে রাখা ছিল, মানে স্ট্যান্ডে রেখেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কারণ মোবাইলটা পাপা আমার ছেলে গিয়ে কী করেছে, মানে হঠাৎ করে গিয়ে স্ট্যান্ড ধরে, তো স্ট্যান্ডটা না মানে নিচে পড়ে যায়, নিচে পড়ে মোবাইলটা না কী হয়েছিলো, মানে সাউন্ড হচ্ছিলো না। সাউন্ড না হওয়াতে আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি অনেক কিছু ভিডিও। তো তারপর দেখো আমি কষ্ট মষ্ট করে মানে রান্নাটা সেরে চলে আসলাম ঠাকুর পুজো দেওয়ার জন্য। ঠাকুরটাকে পুজো দিয়ে তারপর আমার আরও কিছু করার নেই, মানে কিছু করার নেই মানে কিছু করার আছে, সংসারের কাজ তো শেষ হয় না সেটা তো জানোই। তো এখানে দেখো আমি শোকেসের মধ্যে ঠাকুরটাকে যখনই মানে পুজো দিতে আসি বা সন্ধ্যা দিতে আসি সন্ধ্যার সময়, তখন কিন্তু ভীষণই খারাপ লাগে। তো যাই হোক কী করার। তো পাপাকে দেখো এখানে আমি যেহেতু যখন পুজোটা দিয়েছিলাম মানে গালি দিয়েছিলাম বলে সে বিছানার মধ্যে সুন্দরভাবে খেলা করছিলো, মানে গালি টালি দিলে সে অল্প মানে অল্প ঠান্ডা হয়, অত রাগ রাগ করে না, আর মানে দুষ্টুমিও কম করে। তো যেহেতু সে খেলা করছে, আমি এই যে ঘর টর গোছাচ্ছিলাম, মানে ঘরটা অল্প গুছাচ্ছিলাম সেটা। আর আমি দেখো ওই যে ভীষণ গরম লেগেছে বলে ফ্যানের সামনে অল্প এসে বসেছিলাম। তো যাই হোক, আশা করি ব্লগটা ভালো লাগবে, সবাই সাথে থাকো, দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আসো বন্ধুরা, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো, আর কিছু একটা ভুল হলে ভিডিওর মাধ্যমে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর এখানে দেখো আমি এই যে পাপাকে খাওয়ানোর মানে ঠাকুর পুজোটা দেওয়ার পর আমি পাপাকে খাইয়ে নেওয়ার পর শুয়ে পড়েছিলাম। শুয়ে উঠতে উঠতে মানে যেহেতু কারেন্ট ছিল না ঘরে, তার জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি, অনেকটাই মানে চার্জ ছিল না মোবাইলে। তো এখন যে তোমাদের কালকের ব্লগে হয়তো তোমরা দেখেছো, মানে যারা দেখেছো তারা জানো যে তোমাদের দাদাভাই রাতে যে মানে মাটন নিয়ে এসেছিলো, মাটন সেটা বানানো হয়নি, সেটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। আজকে দুপুরে, সরি আজকে সকালে বানিয়েছিলাম। তো বানানোর পর সকালেও তোমাদের দাদাভাই খেয়ে গেছিলো, যেটা রাতে ছিল সেটা আমি আবার দিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে। তো এটা সেরে আর এখন যে দেখছো এটা কিন্তু তার পরের দিন, মানে রাতে আমি মানে <laughs> তোমাদের দাদাভাইকে দেওয়ার পর আর ভিডিও শ্যুট করতে পারিনি, ভিডিও এডিটও করতে পারিনি, আর ভিডিও সেটা আপলোডও দিতে পারিনি। তো এটা পরের দিন সকালে আবার শুরু করলাম ভিডিওটা। তো দেখো এখানে আজকে ঘুম থেকে উঠে আমি বাসন ধুতে লেগে পড়েছি। বাসন টাসন ধুয়ে তারপর যাবো রান্না করে, রান্নাটা সারবো। আজকে রান্নাটা ফট করে সেরে ফেলবো, কারণ ভীষণ গরম দিয়েছে আজকেও। দুদিন ধরে এখনও এরকম হয়েছে যে গরমের মধ্যে কিন্তু কিছু রান্না বান্না এটা এসব ভালো লাগে না। তো রান্নাটা আজকে তাড়াতাড়ি সেরে ফেলবো, পরে পাপাকে নিয়ে অল্প মানে ঘরের মধ্যে খেলা করবো বা তাকে অল্প সময় দেবো। আর এখানে তোমার আমি দেখছো যে কী কী বলছি সেটা আমি মানে কথাটা মানে মিট করে দিয়েছিলাম, কেন না যে তোমারকে সেটা আর বলার মতো তোমাদেরকে কিছু নেই। তোমাদের দাদাভাই না সকাল সকাল মানে ঘুম থেকে আমি যেহেতু তাকে উঠিয়ে দিয়েছিলাম, ভীষণ রাগ রাগ করছিলো, তার জন্য তাকে বলছিলাম যে যেহেতু আমাদের তোমার কি দু বিঘে কয় কাঠা জানি মাটি সেটা জানি না, তো সেটার মধ্যে আর কি ধান করবে। তো তাকে বললাম যে গোবর রয়েছে, সে গোবরটা ক্ষেতের মধ্যে তুমি ফেলিয়ে আসো। তো সে বলছে আমি দুপুরে ফেলবো, দুপুরে ফেলতে গেলে ভীষণ রোদ উঠবে, রোদের মধ্যে আরও কষ্ট হবে, তার জন্য তাকে আমি সকালে ফেলতে দিয়ে দিচ্ছি। তো সে গোবর নিয়ে চলে গেছে কিন্তু মানে জমিতে। আমি এদিক দিয়ে দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর তারপরের দিনকার সকালে যে ভিডিওটা, এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম তোমাকে পাক্কা 6টার দিকে। ঘুম থেকে আজকে হুট করে উঠেছিলাম, যেহেতু কালকে রাতে ভিডিও এডিট করে নিই ঘুমিয়ে পড়েছিলাম তার জন্য।
তো ফট করে ঘুমিয়েছি, ঘুমটাও ফট করে ভেঙেছে সকাল সকাল। ঘুমটা ভেঙেছিলো তোমার গিয়ে পাক্কা 5:30টায়। তো 5:30টায় ঘুমটা ভাঙানোর পর তো সাথে সাথে বিছানাতে ওঠা যায় না। তো কতক্ষণ মোবাইলটা দেখলাম, দেখে তারপর বিছানা থেকে নেমে এই যে বাসনগুলো ধুয়ে নিলাম। তো বাসনগুলো ধুয়ে আমি কিন্তু অফ ক্যামেরায় ঘরটা সব ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা ঝাড় দিয়ে আবার তোমাকে ভাতটাও বসিয়ে দেবো, যেহেতু তোমাদের দাদাভাই মানে কাজ করছে ঘরে, খিদে পেয়ে যেতে পারে। অন্যদিন কিন্তু ভাত খায়, কোনোদিন খায় কোনোদিন খায় না, এরকম হয়। কোনোদিন চা খেয়ে চলে যায়। আর যেখানে দেখো আমি ভাতটা বসিয়ে চলে এসে রান্না করে, সরি বড় করে এসে, যেহেতু কালকে রাতে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছিলো সবজি বাজার, সেটা আর কি রাতে রাখা হয়নি বলে আমি সকালে রেখে দিচ্ছি। তো বাজার নিয়ে এসেছিলো তোমার গিয়ে আলু, ঢেঁড়স, আর তোমার গিয়ে কী বলে এটাকে পটল, আর কি বলে ধুন্দুল না ধুম্বা সেটা বলতে পারবো না, তোমরা কি বলো সেটা আমাকে কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো। যে এখন দেখতে পাচ্ছ এখন কিন্তু সন্ধে 6টা বাজে। তো যেহেতু সন্ধ্যা 6টায় মানে পুরো সন্ধ্যাটা দিয়েছি, ভাবলাম যে তোমাদের সাথে অল্প শেয়ার করি। তো এই যে তোমাদের সাথে আমি এখানে কথা বলেছিলাম, কিন্তু গান চলছিল তার জন্য সেটা আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ কপিরাইট আসতে পারে তার জন্য। তো চলো, আর এখানে দেখো আমি সন্ধ্যাটা দিয়ে শাশুড়ি মা বলছিল যে চা খাবে, তো চা করে শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি। আর চার সাথে আছে তোমার গিয়ে ভুজিয়া, আর তোমার গিয়ে তোমাদের দাদাভাই মানে কিছুদিন আগে নিমকি নিয়ে এসেছিলো, সেই নিমকিটা না আমি না এই তোমার গিয়ে টেবিলের নিচে একটা বয়ামের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটা আমার মনে হয়নি মানে এই তোমার গিয়ে মনে পড়েনি, তার জন্য আজকে টেবিলের নিচে থেকে আমি বিস্কুটের বয়াম আনতে গিয়ে মনে পড়লো। তো ভাবলাম যে চলো সেটা মাকেও দিই আমিও খাই। তো এখানে দেখো চা খাওয়ার পর, মানে চা খাওয়ার পর আর ভিডিও শ্যুট করা হয়নি, তার জন্য এই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, এখন বাজে রাত 9:30।
এই নিচে পড়তেছে তো।
তো এসে বলছে যে ভাত খাবে না আজকে, সরি হ্যাঁ ভাত খাবে না, রুটি করো, রুটি আটা নিয়ে এসেছিলো।
তো বন্ধুরা, আমি তোমাদের দাদাভাইকে রুটি বানিয়ে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমাদের ভাগ্নে একটা এসেছিলো, তো তারা খেয়ে যে এখানে দেখো আমার বরমশাই এখানে বসে রয়েছে, আর ভাগ্না চলে গেছে ঘরে, আর আমি এখনও খাইনি।
খাবো। তো চলো আমি রুটি খাই, তারপর তোমাদের সামনে আসছি। আর রুটির সাথে কি রয়েছে তারা তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে রয়েছে ঘুগনি,
এখানে রয়েছে ডাল, আর এখানে রুটি। তো চলো খাই খাই তারপর তোমাদের সামনে আসি।
তো তোমাদের দাদাভাইকে বললাম যে অল্প ভিডিওটা করো, সে ভিডিও করতে চায় না, তাকে জোর করে মোবাইলটা দিয়ে ধরে দিয়েছিলাম। তো দেখো কীরকম করে ভিডিওটা করেছে, ভালোই হয়েছে আবার ভিডিওটা। তো আজকে আমার ঘর কিন্তু ভীষণ এলোমেলো হয়ে আছে, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবে চারোদিক দিয়ে এটা সেটা পড়ে রয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।